আগরতলার মহারাজগঞ্জ বাজারে হরিনাম সংকীর্তনের সমাপ্তি দিনে হাজার হাজার ভক্তবৃন্দের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। বুধবার উৎসবের সমাপ্তি দিনে রাস পূর্ণিমার উৎসব হয়। 19 দিন ব্যাপী এখানে চলে হরিনাম সংকীর্তন। বুধবার মহাপ্রসাদ বিতরণের এই কর্মযজ্ঞে হাত লাগান বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনি পুষ্পান্ন ভোগ মাথায় নিয়ে মহাপ্রসাদের চারপাশে প্রদক্ষিণ করে তারপর তা মহাপ্রসাদের সঙ্গে মেশান। নিজ হাতে ভক্তবৃন্দের মধ্যে মহাপ্রসাদ বিতরণও করেন। সঙ্গে ছিলেন কমিটির কার্যকর্তারা। রামপ্রসাদ পাল জানান, হাজার হাজার সনাতনী ভক্ত এদিন উৎসবে সামিল হয়েছেন ও মহাপ্রসাদ গ্রহণ করেছেন। এই উৎসব শুধু আধ্যাত্মিকতাই নয়, মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করে। তাছাড়াও প্রতি বছর রাস পূর্ণিমার তিথিতেই মহারাজগঞ্জ বাজারে হরিনাম সংকীর্তন উৎসবের সমাপ্তি হয়। সারা রাজ্যের মধ্যে মহারাজগঞ্জ বাজারেই সবচাইতে বেশি সময় হরিনাম সংকীর্তন চলে। উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল এই বিশাল উৎসব অনুষ্ঠানের জন্য মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতিকে ধন্যবাদ জানান। তিনি বরাবরই রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি বিভিন্ন আধ্যাত্মিক ও সামাজিক কাজের সাথেও যুক্ত থাকেন।
আমাদের রাস পূর্ণিমা উপলক্ষে এই 19 দিন ব্যাপী এই মহোৎসব এই মহারাজগঞ্জ বাজার কমিটির পক্ষ থেকে হয়ে থাকে। এবারও হচ্ছে, এবারও হাজার হাজার সনাতনী ভক্তবৃন্দ এখানে এই উৎসবে সামিল হয়েছে। আমিও এখানে এসেছি হাজার হাজার ভক্তবৃন্দদের সাথে সামিল হয়ে সেই মহাপ্রভুর সেই আশীর্বাদ প্রাপ্তি হওয়ার জন্যে। তো আজকে সমাপ্তি দিন, আজকে মহাপ্রসাদ আজকে দেওয়া হবে। তো সেই উপলক্ষে আমাদের এই মহারাজগঞ্জ বাজার কমিটি ওনারা ওনাদের যে প্রতি বছর ওনারা যেইভাবে ওনাদের এই উৎসবের নিয়ম নীতি মেনে এই উৎসব পরিচালিত করে, তারই অঙ্গ হিসেবে মহাপ্রসাদ নগর কীর্তন হিসেবে প্রসাদ নিয়ে আমরা বেরিয়েছি। এটাই আজকের মূল বিষয়।
Bureau report, CNE TV.